এখন কাঁচামরিচ কিন্তু বাজারে অনেক সস্তা, তাই ভাবলাম একটা গ্রিন চিলি সস তৈরি করি। তাই বাজার থেকে কিনে আনলাম প্রায় দুই কেজি ওজনের সবুজ সবুজ কাঁচামরিচ। কাঁচামরিচ কাটার কিন্তু দারুণ একটা টিপস শিখেছি, কীভাবে তাড়াতাড়ি কাঁচামরিচগুলো কুটতে হয় সেটাও এখন দেখাবো। প্লিজ একটু দাঁড়ান, ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। কাঁচামরিচগুলো ভালো করে ধুয়ে নিলাম। ধোয়ার পর একটু পানি ছড়াবো। একটু পচা পচা কাঁচামরিচগুলো আগে আমি বেছে নিয়েছিলাম। এবার আমি ঠাসা ঠাসা কাঁচামরিচগুলো একটা রাবার দিয়ে এটাকে একটু বেঁধে নিলাম। এবার আমি বটিতে এটাকে আমি একদম ছোট ছোট করে কুটে নেব। দেখুন, এভাবে কুটলে অনেকগুলো কাঁচামরিচ একসাথে কুটা যায়। এটা কিন্তু আবার শুধু বটিতে না কুটে অন্যভাবে এভাবেও ছুরি দিয়ে কাটা যায়। এটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়। এখন কতগুলো কাঁচামরিচ হয়ে গেল। এবার এগুলোকে একটু ব্লেন্ড করবো। হ্যাঁ, ভুলে গেছিলাম, এগুলো যখন গোটা কাঁচামরিচ ছিল এটা ধোয়ার পর আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছিলাম। ব্লেন্ড করা মরিচগুলো এবার আমি একটি ননস্টিক প্যানে নিয়ে এটাকে আমি মিডিয়াম আঁচে সিদ্ধ করব। তবে আমি কোনো পানি ইউজ করিনি, এটাতে আমি পরিমাণ মতো ভিনিগার ইউজ করেছি।
কাঁচামরিচগুলো যখন আমি ধুয়ে নিয়েছিলাম, ধোয়ার পরে এটাকে আমি পাতলা কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছিলাম। এবার আমি অন্য একটি ননস্টিক প্যানে পরিমাণ মতো ভিনিগার এবং ভিনিগারের মধ্যে চিনি দিয়ে, অর্থাৎ মরিচ বেশি হলে চিনি বেশি, আবার মরিচ কম হলে চিনি কম, স্বাদ অনুযায়ী চিনি নিয়ে এটাকে নেড়ে চেড়ে একটা সিরাপ তৈরি করলাম।
শিরাগুলো দেওয়ার আগে আমি কিন্তু কাঁচামরিচ সিদ্ধগুলোকে এভাবে নেড়ে চেড়ে একদম প্রায় শুকিয়ে নিয়েছিলাম, অর্থাৎ পাত্রের তলায় কোনো পানির বুদবুদ দেখা যাচ্ছে না, অথচ মরিচগুলো কোনো দাগও লাগেনি। এবার আমি চিনির শিরাগুলো ঢেলে দেব। এবার ঢেলে দেওয়ার পরে এবারে আমার এটা আমাকে এটা সাবধানে নাড়াচাড়া করে এটাকে সিদ্ধ করতে হবে। আবার আমাকে এমনভাবে নাড়াচাড়া করতে হবে যেন কাঁচামরিচগুলো নিচে দাগ লেগে না যায়। তাই আমার চুলার আঁচ মিডিয়াম কিংবা একদম স্লো রাখতে হবে। আস্তে আস্তে এভাবে নাড়তে নাড়তে এটাকে প্রায় ঘন করব।
এর আগেই আমি কিছু কর্নফ্লাওয়ার ভিনেগার দিয়ে গুলে রেখেছিলাম। এবার আমি এটা নামাবার আগে কর্নফ্লাওয়ার গুলে রাখা ভিনেগারগুলো আমি ঢেলে দিলাম। এবার আবার ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঘন করব। এক চিমটি বিট লবণ দিলাম যাতে একটু হালকা ফ্লেভার আসে।
ঘনত্বটা একটু পাতলা করার জন্য প্রয়োজনে আবার ভিনেগার দিতে হবে, যাতে সেটা ছাঁকতে কোনো অসুবিধা না হয়। এটা যখন প্রায় ঘন হয়ে আসবে, এখনও কিন্তু ঘন হয়নি, এটা যখন আমি স্প্যাচুলা থেকে ফেলছিলাম পড়ে গেছে টপটেপ করে। এটা যখন ঘন হয়ে যাবে তখন একটু আঠালো আঠালো হবে। এবার আমি এটাকে আঠা যখন আঠালো আঠালো হলো তখন এটাকে আমি এবার ছাঁকুনিতে ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পরে উপরে যে অংশগুলো পাবো সেগুলো আমি কাজে লাগাবো। সেগুলো আমি যে কোনো চিকেন কিংবা মাটন যে কোনো তরকারিতে এগুলো ইউজ করা যাবে, সেজন্য এগুলোকে আমি ফ্রোজেন করে রাখবো।
ছেঁকে নেওয়ার পরে যে তরল অংশটা পাবো সেটাকে আমি একটা পরিষ্কার জারে মুছে নিয়ে সংরক্ষণ করব। কিছু সস আমি ডিপ ফ্রিজে রাখবো, আবার কিছু নর্মালে রাখবো, কারণ সারা বছর সংরক্ষণের জন্য এটা আমার জন্য খুবই প্রয়োজনীয় একটা সস হবে।